তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দ্বারে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেম বাতাস পুচি হবে নেবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন জনে বলেছিল এলো এলোবা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস পুচি হবে নিশীতে রাতে শোনা গেল কিসের জেনোধনি ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরোহরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোড়া মেঘের গরজনী তখনও রাত আঁধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মালা কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেড়ে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিকে ঝলে ছিন্ন শয়ন টেনে এনে তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এল দুঃখ রাতের রাজা